ফেসবুকে মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে তিনটি বিষয়ের প্রতি লক্ষ্য রাখতে হবে। তিনটি বিষয় কি কি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক।
আপনার যে ফেসবুক অ্যাপসটি রয়েছে ওই ফেসবুক অ্যাপসের মধ্যে চলে আসবেন। তো ফেসবুক অ্যাপসের মধ্যে আসার পরে আপনি যদি ফেসবুক প্রোফাইল থেকে করতে চান তাহলে এখানে ফেসবুক প্রোফাইল লগ ইন করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে করতে চান তাহলে ফেসবুক পেজ লগ ইন করবেন। তারপরে এখানে দেখতে পারবেন যে থ্রি লাইন নামে একটি অপশান, এর উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখবেন প্রোফাইল ড্যাশবোর্ড। তো আপনাদের যাদের এখানে প্রোফাইল ড্যাশবোর্ড নাই আপনারা কি করবেন, আপনাদের পেজে বা প্রোফাইলে চলে আসবেন। আসার পরে এখানে দেখতে পারবেন সি ড্যাশবোর্ড নামে একটি অপশান, তো এর উপরে ক্লিক করে দিবেন। তো এর উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনি কি করবেন, স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে চলে আসলে এখানে দেখতে পারবেন আমার মতো আপনাদের যাদের দেখাচ্ছে এখানে আদার্স, সি অল, আবার অনেকেই দেখাইতে পারে আর নিচে আদার্সের পরে অনেকগুলো অপশান। তো যাদের এখানে আদার্স দেখাচ্ছে আপনারা কি করবেন, এখানে দেখেন যে সি অল লেখা আছে, এর উপরে ক্লিক করে দিবেন। তো এর উপরে ক্লিক করে দিলেই এখানে দেখতে পারবেন অনেকগুলো আরো অপশান চলে আসবে। তো এখানে দেখেন যে পেজ রিকমেন্ডেশন, তো এর উপরে ক্লিক করে দিবেন। তো এর উপরে ক্লিক করে দিলে আপনাদের যদি এইরকম দেখায় পেজ রিকমেন্ডেশন, তাহলে কিন্তু আপনার পেজের কোনো সমস্যা নেই, আপনার পেজটি কিন্তু সম্পূর্ণ ঠিক। আর এখানে স্টারের উপর আপনাদের যাদের একটি টান দেওয়া আছে তাদের পেজের কিন্তু রিকমেন্ডেশনের সমস্যা রয়েছে। আর আপনাদের যাদের আমার মতো রয়েছে তাদের তো সবকিছু ঠিক আছে। তারপরে এখানে দেখেন যে পেজ স্ট্যাটাস, দুই নম্বর যে বিষয়টি হচ্ছে পেজ স্ট্যাটাস, তো এর উপরে ক্লিক করে দিবেন। তো এর উপরে ক্লিক করে দিলে এখানে দেখতে পারবেন পেজ হ্যাজ নো ইস্যু, আর এখানে আপনার পেজের নাম দেখাবে, এখানে আপনার পেজের প্রোফাইল দেখাবে। তো এখানে যদি আপনাদের ব্লু টিক মার্ক থাকে আর এখানে যদি পেজ হ্যাজ নো ইস্যু থাকে তাহলে আপনার পেজটি কিন্তু সম্পূর্ণটাই ঠিক রয়েছে। আর আপনাদের যদি কোনো ইস্যু থাকে তাহলে কিন্তু এখানে ক্রস চলে আসবে। আর তিন নম্বর যে বিষয়টা আপনাদেরকে দেখতে হবে সেটি হচ্ছে মনিটাইজেশন, এখানে দেখেন, তো এর উপরে ক্লিক করে দিবেন। তো এর উপরে ক্লিক করে দেওয়ার পরে your page is active and earning, আপনাদের যদি এই লেখা আসে এবং এখানে যদি এইরকম লোগো আসে তাহলে দেখতে পারবেন যে আপনার পেজ বা প্রোফাইল ঠিক আছে। আর এখানে যদি আপনাদের সাদা হয়ে যায়, এখানে যদি সাদা দেখায় তাহলে বুঝবেন যে আপনার পেজ বা প্রোফাইলের সমস্যা রয়েছে। তো এই তিনটি বিষয় যদি আপনাদের সবারই সবকিছুই ঠিকঠাক থাকে তাহলে আপনি কি করবেন, এখান থেকে হচ্ছে মনিটাইজেশন যে অপশানটি রয়েছে এর উপরে ক্লিক করে দিবেন। তো এর উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন ads on reels, bonus, instream ads, subscription, এগুলোর মধ্যে যে কোনো একটির উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখবেন যে I am interest, এর উপরে ক্লিক করে দিবেন। আর এই বক্সে আপনি চাইলে কিছু লিখতে পারেন, না লিখলেও সমস্যা নাই। আর এখানে লেখাটা বেটার যে আপনি কিছু লিখলেন ইংরেজিতে, লেখার পরে I am interest এর উপরে ক্লিক করে দিলেন। তা আপনার পেজ বা প্রোফাইল যদি মনিটাইজেশন পাওয়ার জন্য যোগ্য হয় তাহলে কি করবে তারা, মনিটাইজেশন করে দিবে। তো আজকের ভিডিওটি ছিল ওই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।